দেখেন তো কেমন লাগছে, সুন্দর। স্লিভসটা একটু দেখাই, ডিজাইনার একটা কিমোনো, যে যেরকম চান সেভাবেই ব্যবহার করতে পারবেন। এটা চাইলে একদম এরকম ওপেন করেও পরতে পারবেন, হ্যাঁ, লাইক এরকম ওপেন করেও পরতে পারবেন। সাইড পকেট থাকবে এবং হাতার ডিজাইনটা তো দেখিয়ে দিলাম। আর নিচের পোর্শনটা দেখাই এবার আপনাদেরকে। হ্যাঁ, এই যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো, ঠিক আছে, এরকম হচ্ছে ফাঁকা ফাঁকা। কালারটা দেখেন কি নাইস না? এখন এটার সাথে খুব সুন্দর একটা বড় সড়ো নিকাব থাকবে, হিজাব থাকবে। কালার করেছি আমি টোটাল 4টা, 50 থেকে 58 পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। কালারগুলো এখন চট জলদি দেখাবো। একটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, হ্যাঁ, লাইট জাম কালার, গুলো কিন্তু প্রি অর্ডার করতে পারবেন। নিচে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা, হ্যাঁ, এই হচ্ছে আমাদের জাম কালারটা। দ্বিতীয়, প্রথমটা হচ্ছে এরকম স্টোন ব্লু কালার, আর সেকেন্ড হচ্ছে আমাদের জাম কালার। আচ্ছা, এরপরে আপু প্রি অর্ডার, আপা pre order, only pre order. এই হচ্ছে আমাদের নাম্বার 3, খুবই সুন্দর একটা লাইট ওয়াটার কালার। নিচের পোর্শনটা দেখেন আপু, খুবই সুন্দর, এবং এটা অনেক ঘের করা এবং পুরো ঘের জুড়ে কিন্তু এইটা খুবই। এইটা হচ্ছে আমাদের একেবারে পিঙ্ক নুড কালারটা, এটার সাথেও থাকবে হিজাব এবং নিকাব। ওকে ডান, টোটাল 4টা কালার দেখিয়ে দিলাম।